ব্রিটিশ খেদাও আন্দোলনের প্রধান কবি কণ্ঠ কাজী নজরুল ইসলাম। মোহাম্মদী ছিল একটু রক্ষণশীল, একটু শাস্ত্রীয় মুসলমানদের পত্রিকা, যারা একটু শরীয়তপন্থী, শরীয়ত মেনে টেনে চলে আর কি। আর সওগাত ছিল একেবারে মুক্তপক্ষ বলাকা। তো মুক্তপক্ষ বলাকার জন্যই সওগাতের সাথে যুক্ত হতে পেরেছিলেন কাজী নজরুল ইসলাম। তো সেই সওগাত যদি বাংলা সাহিত্যে নজরুলের পাশাপাশি সাহিত্য জাগরণের জন্য যদি একটি দুটি পত্রিকাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে হয়, তাহলে মোহাম্মদ নাসিরুদ্দিনের সওগাতকে দিতেই হবে। কারণ সওগাত নজরুলের নেতৃত্বে সওগাত, যেমন আমরা বলি যে 1817 সালে মুসলমান বর্ণ হিন্দু ব্রাহ্মণ্যবাদী রেনেসার জন্ম হয়েছিল কলকাতায়, এটা হিন্দু কলেজকে কেন্দ্র করে। কিন্তু বাঙালি মুসলমানের রেনেসা আসছে কখন? বাঙালি মুসলমানের রেনেসা শুরু হয়েছে 1899 সালে কবি কাজী নজরুল ইসলামের জন্মের মধ্য দিয়ে। 1899 থেকে 1920 এই সময়টা হলো নজরুলের জীবনের প্রস্তুতিকাল। 1920 থেকে 1931 এটা নজরুল ভারতবর্ষের শ্রেষ্ঠ কবিতে পরিণত হয়েছিলেন। অসহযোগ আন্দোলন এবং খিলাফত আন্দোলন, এই অসহযোগ আন্দোলন খিলাফত আন্দোলনের মূল টার্গেট শেষ পর্যন্ত দাঁড়িয়েছিল ব্রিটিশ খেদাও। এই ব্রিটিশ খেদাও আন্দোলনের প্রধান কবি কণ্ঠ কাজী নজরুল ইসলাম। তো নজরুল যখন আগুনের ফুলকি ছোটাচ্ছেন শব্দে গানে, এইটাকে এমনভাবে আকৃষ্ট করেছিল বাঙালি মুসলমান এবং বর্ণ হিন্দু দ্বারা উপেক্ষিত, নির্যাতিত, নিষ্পেষিত নমশূদ্র শ্রেণী বা শিডিউল কাস্ট, এই সংখ্যাগরিষ্ঠ মানুষ নজরুলের মধ্যে প্রাণ দেখেছিল, খুঁজে পেয়েছিল তাদের আত্মসম্মান। এবং নজরুল কতগুলো কাজ করলেন, একটা হলো ভাষা বিদ্রোহ। ফোর্ট উইলিয়াম কলেজের যে কৃত্রিম বাংলা ভাষা, যেটা করা হয়েছিল পাদ্রী ক্যারির নেতৃত্বে। ক্যারি ছিলেন কট্টর মুসলিম বিদ্বেষী এবং সঙ্গত কারণেই আমরা অনেকে বলে যে বাংলা ভাষার গদ্য চর্চার সূচনা হয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ, এটা ঠিক না। গদ্য চর্চার প্রাতিষ্ঠানিক চর্চার সূচনা হয়েছে ফোর্ট উইলিয়াম থেকে, কিন্তু গদ্য তো এর আগে ছিল রে ভাই। আমরা কি কবিতা দিয়ে মায়ের সাথে কথা বলতাম? জননী তুমি দাও ভাত, বাড়িয়ে দাও তোমার হাত, তোমার দয়ার হাত দাও আমাকে ভাত, তরকারি দাও তাড়াতাড়ি, এরকম করে কি আমরা মায়েদের সাথে কথা বলতাম নাকি? আমরা তো গদ্য দিয়েই কথা বলতাম নিশ্চয়ই, আমাদের পূর্বপুরুষরা। তবে বাংলা সাহিত্যের এখানে চর্যাপদ থেকে শুরু করে একেবারে আপনার ভারতচন্দ্র পর্যন্ত এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ের সাহিত্যের গদ্যের কোনো নিদর্শন পাওয়া যায় না, এটা ঠিক। সবাই কবিতা দিয়েই লিখেছেন। উঞ্চা উঞ্চা পাবত তহি বসই সবরি বালি, মৌরঙ্গ পিচ্ছ পরিহান সবর গীবত গঞ্জরি মালি।